তোর থানাতে চেয়ার বেশি দিতে পারিস না।
আমার চেয়ারটাই নাই,
গো দারোগা বাবু,
ওদিকে দিয়ে দিয়ে আমার বিপদ হয়ে গিয়েছে।
শোন দারোগা বাবু, তুই আমাদের থানার দারোগা বাবু আছিস, যতই হোক তোকে একটা করে গোল লাগাই।
হ্যাঁ হ্যাঁ, ভাষাটা কি বলছিস?
কেন গো?
আমি থানার দারোগা বাবু, ভাষাটা কি বলছিস?
ওগো গোল করবো, তোকে গোল লাগাবো,
চপ, কি লাগাবি?
গোল করবো গোল।
হ্যাঁ, আমার পোঙায় গোঁজ লাগিয়ে দা। গড় কি রে?
ও গো তোর পুঙাতে কেন গোজ লাগাবো?
তবে গড়টা কি?
ওগো গোল করবো, ওগো প্রণাম করবো, প্রণাম।
তারা ভাষা বুঝতে দে। প্রণামকে গড় বলি নাকি?
ওগো হ্যাঁ গো, আমরা শোন, আমরা গোরকে প্রণাম বলি।
তাই সাদা গড় কেন? হ্যাঁ,
ওগো গোর মানে আমাদের তোদের প্রণাম, আমাদের গোর বলে।
ও প্রণামকে তোমরা গোড় বলো, তা কি করো
হ্যাঁ গো, ওগো তোকে প্রণাম করবো।
আমাকে?
হ্যাঁ, তুই থানার দারোগা বাবু, বড় বাবু।
আর প্রণাম করতে হবে না, আমার যা মাজা ভেঙে দিয়েছো ভেঙে, আর প্রণাম করতে হবে না।
ওগো না ধরে করবো তোকে, তোকে তো আমরা ধরে করবো, তো চিন্তা কি?
হ্যাঁ, কি করবি কর।
ওগো লাগা লাগা গোল লাগা।
হ্যাঁ, প্রণাম করছি না জায়গা মাপছি? পচে বাপু। হ্যাঁ হ্যাঁ, ওই হাত নিয়ে এসে আমার পাছায় ভরিয়ে দাও।
ওগো দারোগা বাবুকে ধরে করবি। গো দারোগা বাবু, এবার আমি করব, তুই ভয় নেই, ধরে করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুই তুকারি করছিস কেন আমাকে?
কেন?
আমার থানার দরগা বাবু আমাকে তুকারি, চরম সম্মান আমার, আমার সম্মান বিক্রি করতে হবে না।
তোকে তো সম্মান দিচ্ছি গো। দারোগা বাবু ভালো করে দাঁড়া করি, করি ভালো করে দাঁড়া।
হ্যাঁ, প্রণাম করছে পন্দ্রা আমার নাকে ঠেকিয়ে দি।
এই দারোগা বাবু, তুই কোথায় কি করছিস?
প্রণামের ছেড়ে কথা। এই আমি আশীর্বাদ করতে গেলে আমার তো নাকটা বন্ধ ঠেকে গেল।
ওগো দারোগা বাবু, এবার আমাদের সর্দার করবে,
হ্যাঁ সর্দার,
দারোগা বাবু, এরা সবাই তোকে গোল করলে বটে, এবার আমি তোকে একবার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোর বাবা, তুই বাবা কি থাকিস কেন? লাও তুমি করো।
ওকে ভালো করে করবি।
হারাম যারা প্রণাম করতেছিল মাদুলি ছিঁড়ে পালিয়ে প্রণাম রাখা হারাম যারা
গো দারোগা বাবু, আমাদের বড় বিপদ হয়ে গেছে গো।
তা তোমাদের কি হয়েছে শুনি?
গো আমাদের সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ হয়ে গেছে?
গো বড় বিপদ হয়ে গেছে।
বড় বিপদ।
হ্যাঁ গো।
তা বিপদ হওয়ার আগে আসতে পারে নাই, বিপদ হয়ে গেছে।
গো
এবার কি আমি তোমার মাথায় উকুন মেরে দেবো?
গো বিপদ হবে তবে তো আসবো, নাহলে কেন আসবো?
আচ্ছা, কি বিপদ হয়েছে শুনি?
গো দারোগা বাবু, যতই হোক তুই আমাদের থানার দারোগা বাবু আছিস, তোকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যত হোক তুই আমাদের মা বাবা আছিস, আমরা সালা শুয়োরের বাচ্চা গাধার বাচ্চা আছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি ভাষাটা?
হ্যাঁ গো।
এ বড় বাবু, তোকে তো ঠিকই বলছে বটে।
হ্যাঁ, কি বলছে?
তুই থানার বড় বাবু বটিস কিনা বল, তাহলে তুই আমাদের মা বাবা হচ্ছিস আর আমরা তোর শুয়োরের বাচ্চা বটে কিনা বল।
হ্যাঁ হ্যাঁ, শালার তো লাইনের মাল। আমি মা বাবার তো শহরের বাচ্চা, তার মানে ঝাঁস শহরটা আমি নাকি? আর আমি
গো মারিস না গো, তোকে তো সম্মান দিচ্ছি।
হ্যাঁ আমি শহর, আমার চরম সম্মান।
গো তুই আমাদের মা বাবা আছিস সেটাই বলছি।
হ্যাঁ চাপ
গো দারোগা বাবু, বড় বিপদ হয়ে গেছে গো।
কে রে? আচ্ছা, কি বিপদ হয়ে যায়?
আমাদের ববনা পরব ছিল, ববনা পরব, ববনা পরব ছিল গো।
কি ছিল? কি দাঁড়া, ভাষাটা বুঝতে দে। বাংলা পরব যাবা কি
গো বুঝতে পারছি না গো, তোদের যেমন কালী পুজো, দুর্গা পুজো বড় পুজো, এইটা আমাদের বড় পুজো গো।
না? ও তোদের উৎসব ছিল, তা কি পরব কি কি হয়েছিল দিয়ে?
হ্যাঁ গো। গো দিয়ে হাঁটিয়ে জুম করলাম।
এ পুজোতে কার মাথায় হেঁকে দিলি?
গো হাঁকবো কেন গো, হাঁটিয়ে জুম করলাম, হাঁটিয়ে জুম।
তবে সেটা বাকি।
গো কাচি মদ খেলাম।
ও মদকে হাতে বলে আরে ভাষা বড়, মদ খেলাম না তবে হডুডুম করলাম দিয়ে।
গো হাঁটিয়ে জুম করে সিরিং করতে লাগলাম।
হ্যাঁ, এটা মদ খেয়ে আবার কার পুঙায় সিরিঞ্জি দিলি?
গো কারোর পুঙাতে সিরিঞ্জ দিনি।
তবে
আরে কথা বুঝে না, ঝাড়া হেরেল বটে গো।
কি আমি হেরিকেল? হ্যাঁ, আমার বন্ধু কেরোসিন তেল ভরে দাও, দিয়ে আমার পয়সা দিয়ে আগুন লাগিয়ে দাও, আমি হেরিকেল।
গো হেরি কে বলি রে, হেরেল হেরেল।
হেরে যাবা কি?
গো পাউস বিড়াল।
আমি পাউস বিরিয়ান
গো তুই কথা বুঝিস না। গো সিরিং করলাম,
সেদিন জাগি রে
গো গান করলাম।
গান।
হ্যাঁ গো।
হ্যাঁ, তা তোদের ওই গান একটু শোনা দেখিন দেখি।
গো গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ বল।
দে তো।
এ বড় বাবু ভালো করে লাগাবি বটে।
এ দারোগা বাবু, আমাদের সিরিং শুনে ভয় পাবি না তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে লে লে শোনা শোনা।
তাহলে ধরছি।
হ্যাঁ,
এ ভালো করে মাদলটা বাজা।
হ্যাঁ বাজাবো বটে।
এ বাবুদের পুকুরে চালা চালা পুঁটি মাছ মেরা দিব বলো না।
কি দিয়ে রাহা দিব বলো না। এ বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ কি দিয়ে রাহা দিব বলো না, কি দিয়ে রাহা দিব বলো না। এ চল না।
না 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 নাচ দেখো, নাচতে নাচতে আমার বুককে ঠেকাই যায়।
মারছিস কেন গো? আমাদের ওরম করে নাচে গো।
ওই রকম না,
বুড়ো ভাতার মরে গেলে
যাও, তোরা গান শোনাই হবে না।
কেন গো?
এটা থানা, এখানে ভাতার মাতার কি রে?
গো কি বলবো তাহলে?
এখানে ভাতার বলা হবে না। বল বুড়ো স্বামী মরে গেল না বুড়ো ধপন মুড়ু।
গো এটা বেরোবে না গো, ওটা বেরোবে না যে গো,
এটা থানা, এখানে ভাতার বলা হবে না। ভাতারটা চরম করে বেরিয়ে বললে হারি যা বটে ভাই।
এটাই বলে বুড়ো ভাতার মরে গেলে, বুড়ো ভাতার মরে গেলে কি বলে কাঁদিব বলো না। এ বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ কি দিয়ে রাহা দিব বলো না। গো দাঁড়া গো বাবু, ভয় লাগছে।
এ শালামা থানা ভেঙে দেবো তো, এ শালামা থানা ভেঙে দেয়।
আগে তো বললাম আমাদের সিরিং শুনে ভয় পাবি না তো।
তোকে সিলিং করতে হবে না, বাবারে সিলিং।
ধরি ধরি
কি কি জন্য এসেছি তাই?
ও গো, সিরিং করতে করতে সালা মাথা উঠে গেল।
এ তোদের মাথা বাঁকা উঠলো
এই কথা বুঝে না গো।
হবে
গো মাতাল মানে বুঝতে পারছি না গো।
না না।
জোরে জোরে নাচ করছি, জোরে জোরে গাইছি গো।
আচ্ছা তারপর?
দিয়ে নাচ করতে করতে সালা আমার মারান কুড়িকে তালা কুড়িকে তুলে নিয়ে চলে গেল গো।
হ্যাঁ হ্যাঁ, কাকে
আমার মারান কুড়ি তালা কুড়িকে।
দাঁড়া, ভাষাটা বুঝতে দে। মালাংকুড়ি তেলাকুড়ি, সে চান্দির না রূপোর?
একবার চাকরি হবে কেন গো?
তবে
মারান কুড়ি তালা কুড়ি আমার দুটো বিটি বটে গো।
ও তোর মেয়ের নাম মারাং করে তালা করি।
হ্যাঁ গো,
তাহলে আমাদের লক্ষ্মী সরস্বতী এটা মারাং করে তালা করে।
শালা কথা বুঝছে না।
আরে তালা কে?
গো এরা কুটুম ছুরি, কুটুম গো, আমাদের বাড়ি কুটুম এসেছে, ওদেরকে কুটুম ছুরি বলে।
তার হ্যাঁ, ও যে কুটুম সে কুটুম চুরি, বোঝারি ভাষা বটে মা তোদের।
হ্যাঁ গো, এই দুটো কুটুম ছুরি, আর যে দুটোকে শালা তুলে নিয়ে চলে গেছে মারাং করে তালা করে আমার বিটি বটে।
হ্যাঁ হ্যাঁ, তোর বেটে
হ্যাঁ গো,
এটা তোর কে?
ওইটা
তোর এটা কে হয়েছে?
গো আমার বিটির সাথে বিয়ে দিতেছে জামাই গো, আমি শাশুড়ি বটি।
হ্যাঁ, শাশুড়ি ভালো শাশুড়ি। এইটা তোর জামাই।
হ্যাঁ গো, আমার বিটির সাথে বিয়ে দিয়েছি।
জামাই তো তোর থেকে চার গুণ বড় মনে হয়েছে।
জামাইটা কেমন দেখছিস তো?
হ্যাঁ, জামাই তারপরে ওরে বাবা, হ্যাঁ দেবের মতো চেহারা।
হাসিটা দেখ গো।
এ দারোগা বাবু, ঘটনাটা শুনতে বটে।
এটা তোর কে?
ওইটা আমার আগে শাশুড়ি ছিল গো।
হ্যাঁ গো,
আগে শাশুড়ি ছিল, এখন তো দিদিমা হয়ে নাকি?
তুই শালা কথা বলছি না, ঝাড়া হেরে এলি বেটিস তুই।
সালামি হ্যাঁ
গো দারোগা বাবু, আগে শাশুড়ি ছিলাম, শাশুড়িটা কেমন দেখছিস তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ শাশুড়ি।
এ দারোগা বাবু, ঘটনাটা শুনতে বটে।
হ্যাঁ হ্যাঁ বল।
ওটা আগে শাশুড়ি ছিল বটে।
হ্যাঁ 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 দিয়ে
একদিন রাতের বেলায় আমার শ্বশুর তো মদ খেয়ে এলো, মদ খেয়ে যে ঘরে ঢুকেছে বটে, আর উলাউট হয়ে মরে গেল।
হ্যাঁ কি হয়ে
উলাউট।
শালো ভাষাটা কোনো তো সেটা আবার কি রে?
গো বুঝতে পারছিস না? গো হাগা বমি হলো গো, হাগা বমি।
ও ডায়রিয়া হয়েছিল, তাই বল না হাকো উল্টো হয়ে মরি দিয়ে।
হে গো নিয়ে দাঁড়াবো বাবু, ওইটা আগে শাশুড়ি ছিল, শাশুড়িটা দেখছি না কেমন বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি চকচকে কত, বগলে গন্ধ কত।
এবার আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমার শ্বশুরের 2.5 কাঠান জমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? বড় বিরাট বড় লোক তো।
3 গুলা মদের ব্যবসা ছিল বটে।
আচ্ছা,
আর বললে বিশ্বাস করবি না দারোগা বাবু, ঠিক তোর মতনই, ঠিক তোর মতনই কালো পাড়া আমার শ্বশুরের একটা এড়ে গরু ছিল বটে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গো মারছিস কেন গো?
আর দাদা আমার মতো কালো পাড়া এড়িয়ে করো, আমাকে এড়িয়ে মনে হচ্ছে? শালো তোর ভাষাটা কোথায় নেই?
গো দারোগা
বলছি ঠিক তোর মতো আমি এড়িয়ে গরু ছিল।
গো, না গো তোর মতনই রংটা কালো পরা।
ও কালো তাই বলো শালো, আমাকে এড়িয়ে বানিয়ে দিচ্ছে।
এবার দারোগা বাবু, আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আর শাশুড়িটা দেখছি না কেমন বেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গো, আমি শাশুড়ি ছিলাম গো।
হ্যাঁ দিয়ে
দিনকাল বড় খারাপ। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার শাশুড়িটাকে যদি অন্য কেউ সাঙ্গা করে নেয়, তাহলে তোর মতন এই গরুটো, জমিনটো, মদের ব্যবসাটা তার হয়ে যাবে ওটা।
হ্যাঁ হ্যাঁ তা হবে।
ওই জন্য আমি চিন্তা ভাবনা করে
শাশুড়িটাকে তোর বাড়িতে রেখেছিস নাকি?
না কথা বলছে না হেঁড়িয়ে কোথাকার। এবার আমি দেখলাম ঘরের জিনিস বাইরে কেন যাই, ওই জন্য
হ্যাঁ দিয়ে হ্যাঁ
শাশুড়িটাকে আমি সাঙ্গা করেছি।
বললে হারি যা বটে ভাই, জমি লেগে শাশুড়িকে বিয়ে করেছ, ওর মা বেঁচে নাই, যদি দু চার বিঘে থাকে তো তাকেও সঙ্গে করিও। আর আমার দাদা করিয়েছে কি রে?
গো দারোগা বাবু, আমাদের বাচ্চা সর্বনাশ হয়ে গেছে গো। আমার পিটি দুটোকে এনে দে গো।
তোদের মেয়েদেরকে আমি আনতে পারবো না।
কেন আনতে পারবি না?
ওরে ওরে মদ যারা খাবে তাদের মা বোনকে হাত ধরে লোকে নিয়ে যাবে, আর মাতালরা পড়ে পড়ে দেখবে। মাতালদের কোনো মান সম্মান নেই, মাতালদের কোনো ইজ্জত নেই। মদ যারা খাবে তাদের জন্য থানা পুলিশও নেই, কেউ নেই, কেউ থাকবে না। শোন আদিবাসী, তুই যদি কথা দিস যে আমি জীবনে মদ খাবো না, তাহলে আমি তোদের কথা দেবো, আমিও তোদের কথা দেবো যে তোদের কোনো মান সম্মান আমি হারিয়ে যেতে দেবো না।
বাচ্চা দারোগা বাবু,
তোদের কথা দিতে হবে যে জীবনে আমি মদ খাবো না।
দারোগা বাবু, এই থানাতে তোর মতন অনেক অনেক বড় বাবু এসেছে বটে, কিন্তু এত ভালো করে আমাদেরকে আজ পর্যন্ত কেউ কোনো বড় বাবু বলে নাই। তাই আজকে তুই যখন আমাদেরকে বললি মদ ছেড়ে দেওয়ার জন্য, আজকে তোর সামনে দাঁড়িয়ে কথা দিলাম বড় বাবু। ওরে আমার আদিবাসী ভাইরা, যারা আমরা যেখানে খুশি সেখানে মদ খেয়ে পড়ে থাকি, তাহলে আমাদের মা বোনকে ওই বিদেশিরা হাত ধরে টানতে টানতে নিয়ে যাবে। তাই তোরা আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল যে আজ থেকে মদ আমরা খাবো না,
খাবো না, খাবো না।
তোরা যেমন কথা দিবি, আমিও কথা দিচ্ছি, তোদের মা বোনকে রক্ষা করার দায়িত্ব আমার। শোন আদিবাসী, তোরা এই ভারতবর্ষের আদি মানুষ, তোরা যদি এইভাবে মদ খেয়ে পড়ে থাকিস তাহলে এই ভারত মাতাকে কে রক্ষা করবে? একদিকে চীন চায় এই ভারতকে দখল করতে, একদিকে পাকিস্তান চায় এই ভারত মাতাকে দখল করতে। ওরে মদ খেয়ে পড়ে থাকলে হবে না, তারা এই ভারত মাতাকে রক্ষা কেউ করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না।
এ শালাদের ভাষা দেখো, চুচু
সর্বনাশ করে দিত আমার বিটি দুটো গো, সর্বনাশ হয়ে যেত।
হ্যাঁ, চুই চাই চুই চাই চুই চাই তুই চাই তুই চাই। আইন নিজে হাতে তুলে নিস না।
ঠিক আছে।
শালা চুই চাই, শালা বিদেশি কুত্তা, আমাদের ভারতবর্ষে এসে আমাদের ভারতের মেয়েদের নিয়ে তুই ছিনিমিনি খেলবি, এত বড় সাহস! তাই তোদের একমাত্র শাস্তি, তোদের শাস্তি হচ্ছে মৃত্যু। মরতে তোদের হবেই, আমার হাতে মরে।
তুই যা।
শালা চুই চাই, শালা বিদেশি কুত্তা, আমাদের মেয়েদের নিয়ে যাবি তুই? মর শহরের বাচ্চা, শালা চুই চাই, হারাম দাদা, তোর সাহস কম নয়। আমি কথা রেখেছি যে তোদের মা বোনকে তোদের হাতে ফিরিয়ে দেবো, তাই তোদের মেয়েদের তোদের হাতে ফিরিয়ে দিলাম। তোরা যখন কথা দিয়েছিস, আজ থেকে প্রত্যেকটা মানুষ তোমরা জাগো, এরা ভারতবর্ষ, এরা হিন্দু মুসলমান, এরা একসঙ্গে বাস করে। আর ওই বিদেশিরা তাই দেখে হিংসায় মরে যায়। তাই আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিদেশি তোমরা ভারত ছাড়ো, বিদেশি তোমরা ভারত ছাড়ো, বন্দে মাতরম।
মাতরম।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক মন্ডলী। আমাদের কমিটির অনুরোধে এই ছোট্ট চীন ভারতের ট্রেলার শুরু হলো।